রাজ্যের মহিলাদের জন্য সুখবর, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা আজ এইমাত্র ব্যাংকে জমা পড়া শুরু হয়ে গেল। ঠিকই শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা আজকে থেকে উপভোক্তাদের ব্যাংকে ক্রেডিট হওয়া শুরু হয়ে গিয়েছে। তার লাইভ প্রমাণ আজকে এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। পাশাপাশি শুনতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হচ্ছে। কাজেই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় থেকে এই ফেব্রুয়ারি মাসে মহিলাদের ব্যাংকে কত টাকা করে দেওয়া হচ্ছে, অতিরিক্ত টাকা কত টাকা করে দেওয়া হচ্ছে সেটা জানতে পারবেন। এছাড়াও আজ কোন কোন জেলার মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেল, আপনি যদি টাকা না পেয়ে থাকেন এক্সাক্ট কত তারিখ আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, কত টাকা পাবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন টাকা ঢোকার এস এম এস এর একটি স্ক্রিনশট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেরই একজন উপভোক্তা হোয়াটসঅ্যাপে এই এস এম এসটি আমাদের পাঠিয়ে দিয়েছেন। ওনাকে MRH EDUCATION চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আপনারা স্ক্রিনশট শেয়ার করতে পারেন। আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করা হবে ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এস এম এসটি আজকের ডেটে টাকা ক্রেডিট হয়েছে, এসি অ্যাকাউন্ট নম্বরের লাস্ট চারটি ডিজিট শো করাচ্ছে, ক্রেডিটেড উইথ রুপিস হাজার টাকা ক্রেডিট হয়েছে। ডেটটাও দেখতে পাচ্ছেন পাঁচ দুই দু হাজার পঁচিশ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় থেকে এনার ব্যাংকে এই টাকাটা ক্রেডিট হয়। অ্যাভেলেবেল ব্যালেন্সটিও শো করাচ্ছে চারটা তেরো পিএমে এনার ব্যাংকে এই টাকাটা ক্রেডিট হয়। তো বুঝতে পারছেন এখান থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার কার্যকলাপ তা কিন্তু সম্পূর্ণরূপে দপ্তরের তরফে অর্থাৎ ট্রেজারির তরফে কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। ট্রেজারি থেকে টাকা সম্পূর্ণরূপে রিলিজ করে দেওয়া হয়েছে। এবার ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত প্রত্যেক উপভোক্তার ব্যাংকে টাকা জমা পড়া শুরু হয়ে যাচ্ছে। এবার এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যারা এখনো পর্যন্ত টাকাটা পেলেন না তারা টাকা পাবেন কি পাবে না? আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংকে ঢুকবে কি ঢুকবে না তা আপনারা কিন্তু খুব সহজে মোবাইল থেকে চেক করতে পারেন গুগলে। গুগলে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার, দেন যে পোর্টালটি বার হবে তার উপর ক্লিক করে নিয়ে মোবাইল নম্বর বসাই দিয়ে ক্যাপচার কোড বসাই দিয়ে সার্চ করলে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন হয়ে আসবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন হয়ে আসার পর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখবেন আপনাদের ফেব্রুয়ারি মাসের এখানে বা ফেব্রুয়ারি মাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস এই আপডেটটি যদি চলে আসে, আপনাকে বলবো আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনি দু তিন দিনের মধ্যে আপনার ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। এবং যদি আপডেট না এসে থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। কাজেই কারা কারা ইতিমধ্যে টাকা পেয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর একটা বিষয় যেটা আপনারা জানতে চাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ কি বৃদ্ধি করা হচ্ছে বা বৃদ্ধি হয়েছে? তো অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন হাজার টাকা এই উপভোক্তার ক্রেডিট হয়েছে। ইনি একজন জেনারেল কাস্টের মহিলা। এর থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কোনো রকম বৃদ্ধি করা হয়নি, আগের নিয়মই বহাল রয়েছে। আগের নিয়মে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, হাজার টাকা বারোশো টাকা হিসেবেই কিন্তু টাকা ঢুকছে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি সংক্রান্ত বেশ কিছু সংবাদ উঠে আসছে। তবে এ বিষয়ে পরবর্তী যদি নতুন কোনো আপডেট আসে, কিন্তু বারোই ফেব্রুয়ারি পর টাকা বাড়ানোর কিন্তু একটা আশ্বাস উঠে আসছে। যাই হোক, পরবর্তীতে এ নিয়ে নতুন কোনো আপডেট আসলে বা সংবাদ উঠে আসলে অবশ্যই আপনাদের তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। কাজেই আপনাকে চ্যানেলে চোখ রাখতে হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিয়ে, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি।